পুরা দুনিয়া বরবাদ কইরা দিমু।
দাদা হো হলদি হলদি আছে?
বাইগান।
হলদি আছে তোরে, কি করব?
টে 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 ট্রেন্ডিং ভিডিও বানাবো দাদা।
আছে, টাকা নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ।
ছেলে পেলে ভালোই পাগল হয়েছে দেখছি, কি হলুদের গুঁড়ে লিয়ে যা যারা ট্রেন্ডিং ভিডিও বানাচ্ছে।
দাদা হলুদ দাও তো। এ দেখ দেখ দেখ, এই শালা আজকে আবার হলুদ কিনতে আসছে। নিশ্চয় এই হলুদ লিয়ে যা বাড়িতে আবার TikTok বানাবে। এই শালারে
এরাই তো এরাই তো মনে করো যে হলুদের দাম বাড়া দিচ্ছে দেশে।
এই শালারে আজকে একটা ব্যবস্থা লয় লাগবে রে। শালারে দুঃখে হলুদের দাম বাড়ে যাচ্ছে,
বাইগান।
শালারে তাড়ান লাগবে।
হলুদ দেশে সংকট পড়ে যাবে তো। এই চত শালার আজকে ব্যবস্থাটা করা যাবে।
চলো শালারে তাড়ান।
কি হলুদ কিনেছু আবার TikTok বানাবো নাকি?
না ভাই।
এ স্যার মেরা ফেলে দিল রে, ধর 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 ধর। এই স্যার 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 sir, এই স্যার মারা হবে না, মারা হবে না, স্যার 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 স্যার, যা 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 যা
শালা আজকে তো শালার কেন হলুদের দাম বাড়ে গেল, শালারা হলুদ না TikTok বানাচ্ছে, TikTok তোর পুঙ্গার মধ্যে দিবে রে শালারা।
যা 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 যা।
হ্যাঁ হ্যাঁ, আমার হলুদ কিনার কেন মারলো? আমি তো হলুদ কিনেছি বাড়ির কেন। হুম, আমি আর প্রতিশোধ নিয়ে থাকবো, গ্রাম থেকে টিকটকার তাড়াবো।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয় তো নারী সারে হবে নাকি না আবার করবো?
হসে হসে।
শীতকালে শীত লাগে, গরমকালে লাগে গরম। ভাইস্তে উয়া উয়া বলো না কেন?
বলিচ্ছি বলিচ্ছি।
শীতকালে শীত লাগে, গরমকালে লাগে গরম।
ওয়া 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 ওয়া।
শীতকালে শীত লাগে লাগে গরমকালে গরম। আমার এক্সের কথা মনে বলে লাগে লাগে সরম। ভাইস্তে এটা TikTok করতে হবে, মাথা তাহলে তাড়াতাড়ি ক্যামেরা ধর, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি। ভালোবাসা আরেক নাম ভাই বাদার। ভাইস্তে আমার খালি মাথা ঘুরছে।
যাই ট্রেন চলিতে ট্রেনের উপরে ট্রেনের উপরে ট্রেন তুলে দেবো।
আ- আ- আরে সেরা রে, ট্রেন্ডিং এ সেরা ভিডিও হবে। ট্রেন ঠিকই আছে, দেখি হলুদ ভালো না খারাপ একটা ঘোলায় দেখি। যাক বাবা, ভালো হলুদ।
ভাই ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
তোরে খেতে নিয়ে যা, পিছন মারে দিব টান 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 টান, নাম আমার পাঠান। কিরে মিরাজ কেমন হচ্ছে?
ভালো আছে, ভালো আছে।
তাহলে আরেকটা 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 মাল খাবো হবো টাস, তুই ঢাক উল্টা দিব না আমার কচুই। এই দুটা ভালো আছে বুঝলু, তুই ভিডিও করে তুকলে একটা তাহলে TikTok বানাই ফেলি।
আচ্ছা
মিরাজ আজকে আমাকে ভিডিও করে দিছে। এটা আমার ভাই না, এটা আমার সুদের ভাই।
আমি পারি না আর পারি না।
এ মিরাজ, এখানে আগেরটা বাদ দে, এখন নতুন ট্রেন্ডিং বাড়ছে ড্যান্স। তুই খালি থাকে দেখে আমি কি করতে পারি।
আচ্ছা লে। হ্যাঁ
কোন একদিন পুঙার কামড়ে খেতে গিয়ে ডাব গাছ থেকে নেমে দেখি লাঠি লাঠি মতো।
তোরা কি শুরু করছো দেশে দেখলাম ভাই আমরা TikTok করতে ভাই, TikTok করে তুই দেশ কি প্রতিবন্ধী বানাবো তোরা?
ভাই আমরা কি করেছি ভাই, আমার ভাই।
তোর সাথে আর কি আছে?
এই এগুলা সাল বলে সারা বন্ধু বানা ফেলে দিবে না রানি।
নিয়ে আসতে পারে গাড়ি
শালারা কি শুরু করে? এই এই হারাম দাদারা, দেশটা তোরা প্রতিবন্ধী করে হেলা দিব নাকি? হ্যাঁ, এই TikTok মিকটক এই সেই হ্যান ত্যান কি লে, এই শালা শালা কি শুরু করেছে? যা তোর কোন বাপ আছে সাঙ্গ বাংলাদেশ দেখলে যা।
ফোন দে, ফোন দে, তোর সাথে কি আছে ফোন দে।
হ্যালো কাদের ফয়সাল, কোনটে আছো? এ মোড়ে চলে আছো, মোড়ে চলে, নতুন ট্রেন্ডিং বার আছে, ভিডিও বানানো লাগবে। হ্যাঁ এই যে মিরাজ আছে, চলে চলে তাড়াতাড়ি আসিস ভাই।
আয় দাদা ডাই
কি যে আসিতে তোরা কি যে করা হবে আজকে?
না
কিরে কি ট্রেন্ডিং ভিডিও
এই
এ দেখো আর একটা টিকটকার চলে আসছে।
পাগলা ভালো হোস নি এখনো তোরা?
পাগলা ভালো হবে।
ট্রেন্ডিং ভিডিও বানাবো, TikTok বানাবো। ওরে কি
এই এই থাম না,
ও সর্বনাশ, এই ছোট সরলাক দেখো দিনি, এই ছোট সরলাক ওরা প্রতিবন্ধী বানা ফেলে দিছে। ও সর্বনাশ করেছে কি শুরু।
শালারা তো প্রতিবন্ধী হওয়া আছে। বাবা তুমি একটু শোনো তো বাবা, শোনো, এরা পাগলা হয়ে গেছে, এরা প্রতিবন্ধী হয়ে গেছে। তুমি এর সাথে থাকলে তুমি ছোট বাচ্চা, তোমাকে প্রতিবন্ধী করে ফেলে দিবে। বাবা এর সাথে ঘুরো না বাবা, তুমি মায়ের সল বাপের কোলে যাও, থাকো যাও।
পুরা দুনিয়া বরবাদ কইরা দিমু।
তোরা ছোট সাল পালে ছাড় দিস রে, তোরা কি করা যায় বলে একটু।
এর বিরুদ্ধে চরম একটা অ্যাকশন নিতে পারে, বেয়াদবি যাতে না আর করতে পারে, গ্রামের মানুষজন যাতে আর নষ্ট না করতে পারে, ছোট ছোট বাচ্চার নষ্ট, পড়াশোনা সব বন্ধ করে দিতে শালারা।
সবাক তাড়াই দেবে রে সবাক।
আরে ব্যবস্থা একটা করতে।
শালার এক মায়ের সুতা ফেলে দে শালারা।
এই আরে কাজ হবে না গাইতারে
সাইলেন্ট।
দাঁড়া, আবার চলে যাচ্ছে তুই। সাইলেন্ট লাগাস।
আইলা
এই কান ধর তোরা, বসে আছিস মানে?
আর কান্দার ভাই বেয়াদব,
নিজের কান নিজে ধর।
আবার বেয়াদব।
মায়ের সুতা ফেলে
এই জায়গা তো, এই জায়গা তো TikTok. এই ভালো করে কান্দার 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 না তো বলে
মার মার। বলে আমরা আর জীবনেও
আমরা জীবনেও
আমরা
TikTok ভিডিও বানাবো না।
TikTok ভিডিও বানাবো।
TikTok ভিডিও বানাবো। এই কি বললো?
ও না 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 না, বানাবো না বানাবো না বানাবো না বানাবো না, হ্যাঁ হ্যাঁ বানাবো
আরে বেতো শালা এখনো সোজা হয়নি।
এখনো তোর হুঁশ হয়নি,
না বানাবো,
কোনো অশ্লীলতা ছড়াবো না,
কোনো অসুবিধা ছড়াবো না,
মাথা পাগলা করে দিয়েছে না।
দেশের প্রতিবন্ধী বানাবো না।
প্রতিবন্ধী বানাবো না।
আজকে থেকে
আজকে থেকে
আজকে থেকে
কান ধরে
কান ধরে
কান ধরে
কথা দিচ্ছি, আমরা আর জীবনে TikTok বানাবো না।
কথা দিচ্ছি, আমরা জীবনে TikTok বানাবো বানা বানাবো না না না
শালা উঠবস কর, বসে উঠবস কর, বস বস, উঠবস কর, বস।
না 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 না।